চলো তাহলে আজকে কত নম্বর প্র্যাকটিস হচ্ছে এটা? কত নম্বর এটা? প্র্যাকটিস সেট নাম্বার নাইন আছে, দশটা হলে রিভিশন হবে বলেছি, তাই তো? দেখো ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, select the most appropriate antonym of the given word. যাই হোক, আমরা অত কিছু দেখতে যাব না, যেটা আমার চেয়ে সেটা আমরা দেখছি, কারণ টাইমটা কম নেব। একটাই কারণ, অনেকগুলো কাজ দেওয়া তোমাদের, তোমরা সেই কাজগুলো কমপ্লিট করবে। যত কমপ্লিট করবে, যে যত কমপ্লিট করবে সে তত শিখবে। আর অবশ্যই নোট ডাউন করবে, আর একজন একজন সুন্দরভাবে নোট ডাউন করে আজকে গ্রুপে দেবে, ঠিক আছে? কেননা কেন বলছি, আজকে পেন নেই তো হাতে, সবকিছু লিখবো না, বানান জিজ্ঞাসা করবে যে লিখছো যে তার বানানটা কি। দেখো তো প্যাট্রিয়ট মানে কি জানি আমরা? প্যাট্রিয়ট মানে কি? দেশভক্তি, দেশপ্রেমী বা দেশভক্তি যার ভিতরে আছে তাদের বলি আমরা প্যাট্রিয়ট বলি, তাই তো? ন্যাশনালিস্ট মানে কি? ন্যাশনালিস্ট মানে কি? জাতীয়তাবাদী। ন্যাশনালিস্ট মানে জাতীয়তাবাদী হয়ে যায়। তাহলে ডিউটিফুল মানে কর্তব্যপরায়ণ, ডিউটিফুল মানে কর্তব্যপরায়ণ, ডিউটি মানে কি কর্তব্য, আর ডিউটিফুল মানে কর্তব্যপরায়ণ, কর্তব্যপরায়ণ। তারপরে হচ্ছে কি দেখো লয়াল, লয়াল পার্সন মানে কি? নম্র, ভদ্র, লয়াল, বিশ্বাসযোগ্য। লয়াল মানে অ্যাকচুয়াল সঠিক মানে হচ্ছে বিলিভেবল পার্সন, যার উপর তুমি বিলিভ করতে পারবে, ঠিক আছে? লয়াল, বিশ্বাসযোগ্য। তাহলে ট্রেইটর, অ্যান্সার হবে এখানে অপশন সি, ট্রেইটর মানে বিশ্বাসঘাতক। ট্রেইটর মানে বিশ্বাসঘাতক। আরো ইংলিশ আছে বিশ্বাসঘাতক, ইংরেজি কি? বেট্রে। কি বেট্রে গুলো দেশের সঙ্গে গাদ্দারি করা, ট্রেইটর, ঠিক আছে? বেট্রে। আর একটা কি বলে? পিছে সে ছুরি ঘুষনা, মানে পিছন দিয়ে যে ছুরি মারে তাই কি বলে তাকে? তার একটা ওয়ার্ড আছে ব্যাক স্টেবি, কি বলে? ব্যাক স্টেবি। হুম, ব্যাক স্টেবি মানে কি বললাম? পিছন দিক দিয়ে ছুরি মারা। তাহলে কি traitor, betray, back stabby, they are similar word. তাহলে the opposite of, তাহলে প্যাট্রিয়টের অপোজিট হচ্ছে ট্রেইটর। হ্যাঁ বলো, ব্যাক বিট না, না না না, ব্যাক স্টেবি বলে সেটাকে। নেক্সট দেখো এখানে কি বলছে, select the most appropriate antonym of the word given in bold underline, মানে কি এলোকুয়েন্ট। দেখো লোকিউ মানে কি যে কথাবার্তা, তাহলে এলোকুয়েন্ট, ই যখন যুক্ত হচ্ছে এলোকুয়েন্ট মানে যে ফ্লুয়েন্ট কথা বলতে বলে, ভালো কথা বলে যে, ঠিক আছে? তাই কি বলবো? এলোকুয়েন্ট বলবো। কি বলবো? এলোকুয়েন্ট বা আর্টিকুলেট বলবো। কি আর্টিকুলেট, যার ভিতরে দক্ষতা আছে আর্টিকুলেট বলবো, আর্টিকুলেট বা আর কি বললাম ফ্লুয়েন্ট, F L U হবে, ফ্লুয়েন্ট। তাহলে এখান থেকে সেক্ষেত্রে এলোকুয়েন্ট মানে একটা দামি ব্যক্তি বা গুরুত্বপূর্ণ অর্থে ইউজ করছি আমরা। আর্টিকুলেট বা হচ্ছে ফ্লুয়েন্ট ব্যক্তি, এলোকুয়েন্ট যে সুন্দর কথা বলে সে অবশ্যই দামি লোক একটা। তো সেইখান থেকে তার অ্যান্টোনিম কি হতে পারে? মোডেস্ট মানে তোমরা জানো, শিখে এসছো মোডেস্ট মানে অবশ্যই অপশন সি। তাহলে অ্যান্সার হবে ক্রুশিয়াল মানে কি? ক্রুশিয়াল মানে কি? Very important. Crucial মানে কি? ক্রুশিয়াল মানে কি? খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্ট্যান্ট যেটা, বা সিগনিফিকেন্ট, সিগনিফিকেন্ট খুবই তাৎপর্যপূর্ণ। তাহলে হাম্বেল মানে কি? নম্র ভদ্র। হাম্বেল মানে পোলাইট। হাম্বেল মানে কি বলতে পারি? পোলাইট বলতে পারি, নম্র ভদ্র। তাহলে ইম্পর্টেন্ট, একটা দেখলাম ইম্পর্ট্যান্ট মানে খুবই গুরুত্বপূর্ণ বা ক্রুশিয়াল, সিগনিফিক্যান্ট, সিমিলার। আর একটা দেখতেছি ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট মানে কি? ইউজলেস, ইউজলেস ফেলো। যে লোককে বোঝাতে পারে সে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, আর যে বোঝাতে পারছে না সে এলোকুয়েন্ট নয়। তাহলে এলোকুয়েন্ট মানে কি? গুরুত্বপূর্ণ বা আর্টিকুলেট, আর ইম্পর্টেন্ট মানে ইউজলেস পার্সন বা ইনএফেক্টিভ, যে কিছু বললে কারো ভিতরে এফেক্ট পড়ে না, তাহলে ইউজলেস, ইম্পর্টেন্ট। তাহলে বোঝা গেল একটা ইম্পর্ট্যান্ট আর একটা ইম্পর্টেন্ট, মনে রাখতে সুবিধা হবে সিমিলার করে পড়লে। দেখো আমরা বলেছিলাম কি আমরা ইংলিশ শিখবো নান্না মুন্না সাইজ, আমরা ইংরেজ হতে যাব না, ঠিক আছে? We don't want to be a England, মানে ইংলিশ পার্সন দরকার নেই ওটা। আমরা কি হবো? বাঙালি, নান্না মুন্না ভাবে শিখবো। এখানে ভুল কথা আছে, দেখলেই বুঝতে পারছি এখানে কোথায় এরর আছে, বলো। অপশন সিতে ভুল আছে, কারণ আমরা জানি কি কি আছে এখানে এল দিয়ে শুরু হচ্ছে। এল কি একটা ওয়ার্ড? এল কি হয়? এল কি ওয়ার্ড? কনসোনেন্ট। তো আমরা ভয়েল কোথায় ইউজ করি? ভয়েল সরি অ্যান কোথায় ইউজ করি? ভয়েলের আগে। ভয়েলের আগে যেমন অ্যান আউল, একটা প্যাঁচা, অ্যান আমব্রেলা, তখন ইউজ করব। কিন্তু এখানে হবে তাহলে কি অ্যান হবে না, এখানে হবে আ লায়ন, যেহেতু আমার কনসোনেন্টে শুরু হচ্ছে। নেক্সট চার দায় কি বলছে? Select the option that contains an error. ভুল আছে কোথায়? Mister Ram Kumar comma the cashier. দেখো এই কমা দেওয়া মানে কি? তার সম্বন্ধে বলা। আমরা দেখবা লিখি, যখন আমরা কোনো একটা লেটার লিখি, সেটা অ্যাপ্লিকেশন লিখি, সেখানে লিখি দেখো আই দিয়ে আমাদের পুরো বর্ণনাটা দিয়ে দিই, তাই তো? আই দিয়ে নাম, ভিলেজ দিয়ে বর্ণ, পুরো বর্ণনাটা দিয়ে দিই। কিন্তু এইটা কিন্তু কোনো সাবজেক্ট নয়, এটা সম্বন্ধে বলছি। মেন সাবজেক্ট কোনটা তাহলে? এই আইটাই কিন্তু সাবজেক্টে দিয়ে এম ডেসক্রাইবিং অ্যারারাট, মানে আমার পুরো ঠিকানা গোষ্ঠী দিয়ে তারপরে এই এই অনুযায়ী এম বসাই আমরা, দিয়ে তার পুরো বিষয়টা বলি। তার মানে এখানেও মিস্টার রামকুমার কমা দেওয়া মানে কি মিস্টার রামকুমারের সম্বন্ধে বলা হচ্ছে যে কি the cashier, মানে কোথাকার একটা cashier are on temporary withdrawal from service. তাহলে সার্ভিস থেকে টেম্পোরারি কি করা হয়েছে, তাকে বিতাড়িত করা হয়েছে, কোনো কাজের জন্য সে টেম্পোরারি বিতাড়িত করা হয়, বিতাড়িত করা হয়েছে, মানে বিতাড়িত হচ্ছে আর কি। তাহলে এটা কি হবে?
কোথায় ভুল আছে? অবভিয়াসলি আর তো হবে না, এখানে আর হবে না, তাহলে ভুল আছে কোথায়? অপশন নাম্বার বি তে ভুল। কেন আর হবে না? কারণ আমি কি বললাম, এটা তো সাবজেক্ট নয়, সাবজেক্ট কোনটা? মিস্টার রামকুমার। তাহলে মিস্টার রামকুমার তো সিঙ্গুলার, তারপরে কি আর বসবে না ইজ বসবে? ইজ হবে, ঠিক আছে। Next, the radio data shows, মানে রেডিও ডাটা একটা সাবজেক্ট, রেডিও ডাটা শোজ দেখায়, সিঙ্গুলার অর্থ ইউজ করি, শোজ, ঠিকই আছে। তাহলে রেডিও ডাটা যদি আমার সাবজেক্ট হয়, সেখানে শোজ অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার পরে এস বাই এ যুক্ত হয় প্রেজেন্ট টেন্সে। Neither evidence for ongoing jet activity, মানে যে অনগোয়িং যে চলছে, এখন যে চলছে এটা তাকে অনগোয়িং বলে, যে জেট অ্যাক্টিভিটি, যে কাজকর্ম চলছে তার জন্য কি এভিডেন্সটা রয়েছে না, কিন্তু the radio data shows neither evidence মানে দেখায় না আর কি, বর্তমানে জেট চলছে তার এভিডেন্স দেখায় না। তাহলে এখানে কি ইউজ করবো? আচ্ছা নাইদার অর্থটা কোন ক্ষেত্রে ইউজ করি? এ অবশ্যই এখানে এই অপশন বি তে ভুল আছে। কোথায় ভুল আছে? এই নাইদারটা হবে না, নাইদারের কি হবে? নো এভিডেন্স, নান না, নান কিন্তু হয় না, নান এভিডেন্স হয় না, নো এভিডেন্স হয়। হুম, the radio data shows no evidence, none evidence হয় না, কি হবে? No evidence. কারণ দেখো নাইদার আমরা দুইজনের ক্ষেত্রে ইউজ করি, কি আগের দিনে বলছিলাম নাইদার আইদার এগুলো কয়জনের ক্ষেত্রে ইউজ করা হয়? দুইজন। যেখানে আমরা বোথ কথাটা আমার এখনো মনে আছে, যেখানে আমরা বোথ কথাটা বোঝাচ্ছিলাম, বোথের সঙ্গে অ্যান্ড যাই, নাইদারের সঙ্গে নর যাই, আইদারের সঙ্গে অর যাই, আমি এটা তোমাদের বোঝাচ্ছিলাম, মনে আছে? জাস্টের সঙ্গে অ্যাজ যাবে, জাস্ট অ্যাজ যখনই, তাহলে দুইজনের ক্ষেত্রে আমরা নাইদার, এখানে তো দুইজন পর্যন্ত আসছে না, অন্য কিছু আসছে, তাহলে কি লিখবো? The radio data shows no evidence, কোনো এভিডেন্স দেখায় না ফর অনগোয়িং জেট অ্যাক্টিভিটি, মানে এখন যে অ্যাক্টিভিটি চলছে সেক্ষেত্রে, ব্যাস এইটুকু। নেক্সট, ওই যে বললাম ইংলিশ আমরা ইংল্যান্ডের মতো শিখবো না, ইংলিশ আমরা বাঙালিদের মতো শিখবো, কিছুই জানি না সেই হিসাবে শিখবো, ঠিক আছে। তাহলে দেখো পরেরটা দেখো, বলছে a sound that can not be heard one word substitution, মানে একটা সাউন্ড, একটা শব্দ যেটা আমরা শুনতে পারবো না, তার মানে কি? দেখো অডিয়েবল মানে শোনার যোগ্য, তাহলে এখানে বলছে can not be here, শোনার অযোগ্য, তাহলে অপশন এ হয়ে যাবে। দেখো অডিয়েবল এর তাহলে প্রেফিক্স পেয়ে গেলে একটা, ইনঅডিয়েবল, এর অডিয়েবল মানে শোনার যোগ্য, মানে a sound that can be heard মানে শোনা যায়, আর একটা বলছে কি a sound that can be heard মানে যেটা শোনা যায় না, can not be যেটা, তাহলে সেটা ইনঅডিয়েবল, তার বিপরীত হচ্ছে। সিমিলারলি অডেসিয়াস, অডেসিয়াস মানে এর আগে পড়েছি যে যার কাছে অডি আছে সে কি, সে কি হবে, যে কোনো জিনিস কেনার সাহস থাকবে। কারেজিয়াস, ধনী নয়, ওইভাবে শেখায় নাই, মুখস্থ রাখার জন্য বলেছিলাম, ধনী ব্যক্তি নয় কিন্তু। অডেসিয়াস, যার কাছে অডি আছে সে সমস্ত কিন্তু কিনতে সাহস পাবে, সেই হিসেবে এদের সাহসিকতা। অডেসিয়াস এটাতে তিনবার আসলো। কারেজিয়াস, তারপর আরো কি বলেছিলাম বলতে থাকো, বোল্ড, বোল্ড বলেছিলাম, বেশ ভালো কথা, নোটে আছে এটা। তারপরে বলে না how daring বলি তো আমরা, সেটা ইউজ করো, how daring you আর, কতটা সাহস তোমার, তাহলে ডেয়ারিং বলতে পারো, ঠিক আছে। আরো কি হতে পারে? হর্ডি, গ্যালান্ট, গ্যালান্টের জন্য অ্যাওয়ার্ড দেয়, সাহসিকতার জন্য গ্যালান্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়, গ্যালান্টারি অ্যাওয়ার্ড, সেই গ্যালান্ট মানেও সাহসিকতা। অটোনোমাস বডি বলি আমরা, অটোনোমাস মানে কি? যে ইন্ডিপেন্ডেন্স, এখন আলাদা, ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্স যেটা আছে, ঠিক আছে, একদম আলাদা পৃথক স্বাধীন যে আছে তাকে অটোনোমাস বলবো। আর ডেলিবেল মানে কি? ডেলিবেল মানে হচ্ছে তোমাকে বলতে পারি টেস্টি, ডেলিবেল মানে কি? টেস্টি। আর ডিলাইটফুল নয়, ডিলাইটফুল মানে আনন্দিতপূর্ণ, ডেলিসিয়াস, নাম শুনেছো ডেলিসিয়াস, সেখান থেকে এসে ডেলিবেল, টেস্টি, ঠিক আছে, ডেলিসিয়াস থেকে ডেলিবেল, ডেলিবল, ডেলিবেল হচ্ছে কি? ডেলিবেল অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ হচ্ছে, আর ডেলিসিয়াস নাউন হিসেবে ইউজ হচ্ছে, এই সেই ডেলিসিয়াস থেকেই ডেলিবেল, আর কিচ্ছু না, ঠিক আছে। টেস্টি, সুস্বাদু যেটা। তাহলে এখানে অ্যান্সার পেলাম আমরা ইন অডিবল। তারপর আবার একটা রয়েছে অনার্স সাবস্টিটিউশন থেকে, that can be seen through, মানে যেটা দিয়ে দেখা যায়, দ্যাট যেটা can be seen মানে দেখা যেতে পারে, থ্রু মধ্য দিয়ে, তাই যেটার মধ্য দিয়ে দেখা যায়, কি that can be seen through, যেটার মধ্য দিয়ে দেখা যায়, স্বচ্ছ কাচ, দেখো স্বচ্ছ কাচ যেগুলো হয় তারা এপার ওপার দেখা যায়, ট্রান্সপারেন্ট, স্বচ্ছ। দেখো ফেটিগেবল, ইনডিফেটিগেবল মানে কি জানি আমরা? ইনডিফেটিগেবল মানে অদম্য, মানে দমন করা যায় না যাকে, তাহলে কি বলি ইনডিফেটিগেবল, তাই তো? আর এখানে রয়েছে কি ডিফেটিগেবল মানে দমনযোগ্য, মানে ডোমিনেট করা যায়, ডোমিনেটেবল, ডোমিনেট মানে কি দমন করা যায়, ডোমিনেটেবল যেটা, ঠিক আছে, সেটা হলো ডেফিটে কি ডিফেটিগেবল। আর ইনডিফেটিগেবল মানে অদমনযোগ্য। আর ট্রান্সপারেন্ট মানে স্বচ্ছ বা এপার ওপার যা দেখা যাবে। ওপেক মানে কি অস্বচ্ছ, মানে যার এপার ওপার দেখা যায় না, ওপেকটা দিয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসেছিল, ওপেক। আর রিফারেন্ট মানে কি, তোমাদের আমি পড়িয়েছিলাম একটাই রেফার, ঠিক আছে, এক না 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 রেফার একটা শিখিয়েছিলাম তোমাদের, আমি রেসপেক্ট অর্থে শিখিয়েছিলাম কি রেফার, রেফার মানে কি রেসপেক্ট, রেফারেন্ট মানে কি রেসপেক্টফুল, রেসপেক্টফুল মানে সম্মান করার যোগ্য বা শ্রদ্ধেয়, শ্রদ্ধা করা যাবে এমন, তাকে বলবো আমরা রেভারেন্ট, রেসপেক্টফুল, ঠিক আছে, পূজনীয় যেটা। তারপরে a person who attacks or criticizes cherished beliefs or institution, মানে কোনো কিছু একটা প্রতিষ্ঠান হয়েছে বা পুরনো কোনো কিছু একটা প্রতিষ্ঠান, বা এখানে অনেক সময় দেখে থাকবে ধর্মের যে বিলিফ সেটার ক্রিটিসাইজ করে বা অ্যাটাক করে, আক্রমণ করে, তাদের কি বলা হয়?
অপশন এ বলে, আইকোনোক্লাস্ট বলে, একদম ভেরি গুড। আচ্ছা, প্রেগনেবল মানে কি? ভেদ্য, ভালনারেবল যেটা, তাই তো? ভালনারেবল মানে কি? ভেদ্য। তাহলে প্রেগনেবল মানেও ভেদ্য। তাহলে I impregnable মানে কি হয়ে যাবে? তার অপোজিট হয়ে যাবে। তাহলে ইমপ্রেগনেবল মানে কি বলতে পারি? অভেদ্য। অভেদ্য তাহলে আর কি, মানে ইংলিশ কি বলতে পারি? ইনভালনারেবল, অভেদ্য, ঠিক আছে, যেটাকে ভেদ করা যায় না সোজা অর্থে। তাহলে ইমোরাল, মোরাল মানে কি? নৈতিক, ইমোরাল মানে অনৈতিক। আচ্ছা, ইনসলভেন্ট আছে, এটা দিয়ে তোমার আসে ইনসলভেন্ট। আর একটা ওয়ার্ড আছে কি? ব্যাংকরাপ্ট, যা টাকা, ব্যাংকরাপ্ট, ঠিক আছে, ব্যাংকরাপ্ট, ইনসলভেন্ট হচ্ছে ব্যাংকরাপ্ট, যে দেউলিয়া হয়ে গেছে, যে অনেক টাকা ঋণী আছে, তাই তো? নয় নম্বরে কি বলছে? This heap of rubbish, heap of rubbish মানে কি জানি আমরা? হিপ অফ রাবিশ মানে হিপ মানে হিপ মানে কি? জড়ো করা রয়েছে এক জায়গায় নোংরা, সেটাকে বলে হিপ, ঠিক আছে? This heap of rubbish, এই যে এক জায়গায় অনেক নোংরা আছে, has not been remove, remove করা হচ্ছে না ফর সিক্স মান্থস, ছয় মাস ধরে। দেখো হ্যাজ not been remove হবে, দেখো হ্যাজ হ্যাজ not been রয়েছে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? প্যাসিভ সেন্সে যাচ্ছে। তাহলে হ্যাজ not been এর সঙ্গে রিমুভ হবে না রিমুভড হবে? তাহলে আমরা নান্না মুন্না সাহেব শিখবে, ছোট ছোট ভুল থাকবে। তাহলে অপশন এটা হলো না, এটা হলো না, এটা হবে answer option D. This heap of rubbish has not been remove, সরানো হয়নি। এই যে the heap of rubbish, এ তো নিজে তো সরবে না, একে কোনো একজন এসে, কোনো পার্সন এসে সরাবে। সেক্ষেত্রে আমরা কি করব? কর্ম, অবজেক্ট হিসাবে কাজ করব, ঠিক আছে? তাহলে কয় মাস ধরে? ছয় মাস ধরে। তাহলে অ্যান্সার আসলে কিন্তু ভার্বের থার্ড ফর্ম। এক মিনিট হচ্ছে, তাহলে এটা কিন্তু বোঝা গেল যে কি এখানে হ্যাজ not been removed হবে। হ্যাঁ, নেক্সট দেখো, he is weak student and somehow pulled over the exam, মানে কি সে দুর্বল স্টুডেন্ট, কিন্তু সে যে কোনো উপায়ে ভালো রেজাল্ট করে ফেললো আর কি, somehow pulled over the exams. তো এখানে বলছে এখানে যে পুলড ওভার মানে তো আলাদা, এখানে ইমপ্রুভমেন্ট করতে হবে কিনা দেখো, পুলড ওভার মানে কি? What is the meaning of pulled over? Pull over মানে কি? না, পুল ওভার মানে আলাদা। দেখো পুল ওভার মানে কি? রাস্তার সাইডে চলে যাওয়া। কি বললাম? রাস্তার সাইডে যাওয়া। তাহলে go to the side on road, ঠিক আছে, রাস্তার সাইডে চলে যাওয়া এটা, সেটা হয় পুল ওভার, ঠিক আছে? যেমন আমরা বলি না ওভার পুল, বলি কি না? পুল ওভারটাকে আমরা তাকে বলি ওভার পুল। ওভার পুল মানে কি?
ওভারপুল মানে কি? ব্রিজ যেটা যায়, ব্রিজ এপার থেকে ওপার, তো রাস্তার সাইডের কথা বলা হয় এক্ষেত্রে, এটা আলাদা বিষয়। আর একটা পুল ডাউন, পুল ডাউন মানে কি? পুল ডাউন মানে ডেমোলিশ, ধ্বংস করে দেওয়া। টেনে হিচড়ে তুমি নিচে নামিয়ে দিচ্ছ, তাহলে কি হচ্ছে? ডেমোলিশ করে দিচ্ছ তাকে, ডেমোলিশ। বুঝতে পেরেছো? পুল ডাউন মানে কি বললাম তাহলে? ডেমোলিশ। আচ্ছা, পুল টুগেদার, পুল টুগেদার মানে কোনো একটা কাজ একসঙ্গে করা, ঠিক আছে? কোনো একটা কাজ একসঙ্গে, ওয়ার্ক উইথ কোঅর্ডিনেশন মানে কি একই সঙ্গে একই সহমত দিয়ে করা, ওয়ার্ক উইথ কোঅর্ডিনেশন যাকে বলি আমরা পুল টুগেদার। আর আছে পুল আপ, পুল আপ মানে কি? পুল আপ মানে কি? পুল আপ মানে টানা, পুল মানে টানা, পুল মানেই টানা। এটা এটা হচ্ছে ফ্রেজাল ভার্বের দিকে আসবে, এটা ফ্রেজাল ভার্ব, not ওইভাবে ভাবা যাবে। পুল আপ মানে স্টপ, দেখো সম্পূর্ণ আলাদা মানে। পুল আপ মানে স্টপ, ভেহিকেলের অর্থে আমরা ইউজ করি এটা, ঠিক আছে? মানে দেখো ফ্রেজাল ভার্ব আর বাস্তবিক মানে আলাদা হয় না, বাস্তবিক মানে আলাদা হয় মিনিং। তাহলে স্টপ মানে পুল আপ মানে স্টপ, কি স্টপ? ভেহিকেল, গাড়ি ঘোড়া যেটা পুল আপ করতে বলা মানে থামতে বলা হয়, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম? পুল ওভার মানে কি রাস্তার সাইডে যাওয়া, পুল ডাউন ডেমোলিশ বা ধ্বংস করা, ডিস্ট্রাক্ট করা, এরাডিকেট করা যাকে বলে ইংলিশে আরো ওয়ার্ড আছে। আর পুল থ্রু টুগেদার মানে কি ওয়ার্ক উইথ কোঅর্ডিনেন্স, একসাথে কাজ করা যেটা। তাহলে অ্যান্সার হবে কি পুল থ্রু মানে গেট বেটার, গেট বেটার মানে ভালো করা আর কি, ভালো ফল করা। তাহলে অ্যান্সার কোনটা হবে? কোনটা হলো তাহলে অ্যান্সার? তাহলে অবশ্যই ভালো ফল হবে, তাহলে অবশ্যই অ্যান্সার এ হয়ে যাবে। তাহলে he is a weak student and somehow pull through the exam, মানে যে কোনো ভাবে সে ভালো রেজাল্ট ফল করলো, সেটার কথা বলা হচ্ছে। Next, identify the spelling error, spelling error করো আর select the option that rectifies the error. কোথায় অপশন? অপশন ডি, এটা তোমাদের কমন ওয়ার্ড একদম, মিলেনিয়াম বানান তোমরা এটা শিখেছো, এর আমার নোটেও আছে এটা, M I double L E double N I U M, ঠিক আছে? তার মানে কি এখানে ডবল এল হবে, একটা এল এর জায়গায় ডবল এল হবে, মিলেনিয়াম, ঠিক আছে? অনেক অন্যগুলোর মানে জানার চেষ্টা করি। দেখো সাবপয়েনিয়া, কি সাবপয়েনিয়া? সাবপয়েনা মানে কি বলতো? সাবপয়েনা মানে হচ্ছে অফিসিয়াল কোনো একটা এভিডেন্স চাওয়া। কখন? ওই ল কোর্ট, কোর্টে এভিডেন্স চাই, ঠিক আছে, অফিসিয়ালি যে এভিডেন্স চাওয়া হয়, ঠিক আছে, সেটাকে বলে কি সাবপয়েনা। এটা কিন্তু এটা একটা বিষয় হচ্ছে ওই জায়গার, যেটা হচ্ছে আমরা কোর্টে ইউজ করি। আর নোটিসেবল মানে কি? নোটিশ মানে দেখা, আর নোটিসেবল মানে যেটা দেখার যোগ্য, দেখা যাবে এমন। আর এটা তো জানো ক্যাওকাস, ক্যাওকাস তোমাদের একটুখানি সিম্পলি মনে রাখবে, পার্লামেন্টে কি হয়, ক্যাচাল সৃষ্টি হয়, তাই তো, ক্যাওয়াস সৃষ্টি হয়, সেই সেটা দিয়ে তোমরা মনে রাখতে পারো ক্যাওকাসটা মানে a group of political leader. Caucus মানে কি? গ্রুপ অফ, তাহলে গ্রুপ অফ পলিটিক্যাল লিডার, ওই জন্য তোমার পার্লামেন্টের ক্যাওয়াস হয় সেটা বললাম, যদি মনে থাকে, পলিটিক্যাল লিডার্স, ঠিক আছে। আর মিলেনিয়াম মানে জানো ওয়ান থাউজেন্ড ইয়ার্স। তাহলে দেখো আইডেন্টিফাই যে স্পেলিং এরর একই রকম কোথায় আছে, দেখো রিগল, রিগেল মানে কি? রিগেল মানে ছটফটানো, একটা মাছকে যখন, এখন দেখো বৃষ্টি হচ্ছে চারিদিক দিয়ে, বিলে মাছ ধরছে অনেকে, ডোবাই বিলে নর্দমা যেখানে মাছ ধরছে, সেই মাছটাকে যখন জল থেকে তুমি ডাঙা দিয়ে রাখছো, ঠিক আছে, স্থলে নিয়ে আসছো, তখন সে দেখো ছটফট করছে, করছে কিনা? তো রিগেল মানেও তাই, রিগেল মানে ছটফট করা, রিগেল মানে ছটফট করা মানে আসলো। আর একটা যে ভালো একটা রেদ, দেখো ডব্লিউ উচ্চারণ কিন্তু এখানে উজ্জ্বল থাকে, রেদ হয়, রেদ, রেদ মানে কি? W R E A T H, wreath. Wreath মানে কি হয়? রিদ মানে হচ্ছে group of flowers in a circle, group of flowers in a circle, এরকম এরকম ফ্লাওয়ার্স থাকতে পারে। তো এই র্যাগেল রিদ মানে কি বলতে পারো? দেখো যে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো কি বলে? ব্রেথ বলে, আর সেখান থেকে রেদ, ব্রেথ রেদ প্রায় সিমিলার। তো শেষ নিঃশ্বাস ত্যাগ করলে যারা সম্মানীয় ব্যক্তি যায় দেখবে গোল একটা ফুলের মালা নিয়ে যায়, যায় কিনা বলো? যায় তো? তো সেই সেই গোল ফুলের মালাটাই হচ্ছে wreath, W R E A T H E, wreath, group of flowers in a circle ইংলিশে যদি বলি। তারপর দেখো ওয়াগেল হয়, উইগেল হয় না, ওয়াগেল হয়, এটা এটাই অ্যান্সার, হ্যাঁ এটা ওয়াগেল হয়, ভেরি গুড। ডব্লিউ এ হয়, হ্যাঁ ওয়াগেল। ওয়াগেল মানে কি বলতো? ওয়াগেল মানে নাড়ানো, শেক বলে না, ওষুধ ইউজ করার আগে শেক করতে হবে, নাড়াতে হবে। Before you shake this bottle before use, এরকম লেখা থাকে দেখো ওষুধের বোতলের গায়ে। তো সেটাই হচ্ছে ওয়াগেল। ওয়াগেল মানে কি? নাড়ানো বা ঝাঁকানো এই অর্থে। আর রয়েছে দেখো রিক, এটা উইক না কিন্তু রিক রয়েছে, রিক, রিক মানে ডিস্ট্রাকশন, ধ্বংস করা, ডিস্ট্রয় করে দেওয়া। রিক মানে কি করা? ডিস্ট্রাকশন বা ধ্বংস করে দেওয়া। নেক্সট বলছে there is no point developing bad blood with your neighbours. কোনো পয়েন্টই হয় না তোমার যে নাইবার রয়েছে, কোনো ইস্যুই নেই। তোমার নাইবার মানে কি? তোমার প্রতিবেশী আছে, তার সঙ্গে ব্যাড ব্লাড করা।
কোনো ইস্যুই নেই। মানে কি, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে তুমি ব্যাড ব্লাড করছো, এটা কোনো মানেই হয়? এ বুঝে গেছো এর হয়তো বাংলা মানে শুনে। দেখো বিজনেস রিলেশনস, ফ্যামিলি রিলেশনস, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করতে নেই, enmity option A. Bad blood মানে কি, দেখো ব্যাড কথাটা আসছে, ব্লাড আসছে, তার মানে নিশ্চয়ই কি এনমিটির কথা বোঝাচ্ছে, খারাপ অর্থে ইউজ হচ্ছে না, তাহলে enmity. There is no point developing enmity with your neighbour, তোমার প্রতিবেশীদের সঙ্গে শত্রুতা করার কোনো পয়েন্ট নেই, কোনো দরকার নেই, প্রতিবেশীর সঙ্গে শত্রুতা করতে নেই, সেটাই বলছি। তাহলে ব্যাড ব্লাড মানে এনমিটি, শত্রুতা। নেক্সট, এটা তো সবাই জানো, a shot in the dark, মানে অন্ধকারে ঢিল ছোড়া। What is the meaning, এর অ্যাকচুয়াল মিনিংটা কি, ইনার মিনিং খুঁজতে হবে। তাহলে a shot in the dark মানে কি, অ্যান্সার হবে option number B, randomly doing something the outcome of which is unknown. মানে কোনো কিছু, এটা আমি একটা ঢিল ছাড়লাম, এর আননোন, এটা আউটকামটা কি এর আমি জানি না। কেন দেখবো কখনো কখনো কোশ্চেন করা হয়, এটার অ্যান্সার এটা ভুলভাল অ্যান্সার দিলাম, কিন্তু এই ভুল অ্যান্সার দেওয়ার ফলে যে আমাকে লজ্জিত হচ্ছে সেটা আমার টাইম নেই দেখার, সেটা হচ্ছে বিষয়। ভুল অ্যান্সার আন্দাজে ঢিল মারা মানে এটাই, a shot in the dark, randomly doing something the outcome of which is unknown. Outcome কি হয় সেটা না জেনে আন্দাজে ঢিল মারা যেটা। নেক্সট, তারপর দেখো select the most appropriate option to fill in the blank. Meenakshi sweeps, মানে সুইপ ভালো করে, সুইপ মারা, এই সুইপসটা আমারও খুব প্রিয় ওই ক্রিকেট খেলায়। Meenakshi sweeps the ball excellently, মানে খুব ভালো হবে আর কি বলটাকে সুইপ করে। কখন? হোয়েন, যখন she dash an off spin delivery, সে যখন একটা অফ স্পিন ডেলিভারি পায়। তাই এখানে যে সেন্টেন্সটা এলো দেখতে মনে হচ্ছে খটোমটো, কিন্তু এটা সোজা আছে, তাই না? তাহলে কি মীনাক্ষী সুইপস, মীনাক্ষী সুইপস মারে the ball excellently, excellently খুব সুন্দরভাবে, হোয়েন যখন শি পায় an off spin delivery, obviously gets হবে, কারণ এখানে সাধারণ অর্থ প্রকাশ পাচ্ছে। এখানে কি পাচ্ছে? সাধারণ অর্থ প্রকাশ পাচ্ছে। আমি বলেছিলাম যে সাধারণ অর্থ যখনই প্রকাশ পাবে তখন কি, বা আমি কোনো একটা জ্ঞানমূলক কথা বলছি বা কারোর সম্বন্ধে একটা কোনো কথা বলছি যে এটা ভালো খেলে, এটা ভালো পড়ে, তো সেই অর্থে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ইউজ করি। এবার দেখো তাহলে মীনাক্ষী মেন সাবজেক্ট, তো মীনাক্ষী কি ফার্স্ট পারসন না থার্ড পারসন? মীনাক্ষী কোন পারসন? পারসনে ভিডিও করা আছে দেখে নিও। থার্ড পারসন আবার সিঙ্গুলার, তো থার্ড পারসন সিঙ্গুলারের সঙ্গে না ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত, তো এটা তাই গেটস হবে অপশন ডি। নেক্সট দেখো ষোলোটা কি বলছে, this this drama is extremely informative. দেখো আগের দিন শিওরলি দিয়ে করেছি, আজকে ইনফরমেটিভ দিয়ে করাচ্ছি। This drama is extremely informative, এই ড্রামাটা সম্পূর্ণটা informative. Dash life in Roman times, Roman টাইমের যে জীবন ছিল সেই সম্বন্ধে। তাহলে অ্যান্সার কি আসলো?
অ্যাবাউট হবে, তাহলে ইনফরমেটিভ অ্যাবাউট হয়, ইনফরমেটিভ, ইনফরমেটিভ এর উপরে সঙ্গেও অ্যাবাউট যাচ্ছে। গতকাল দেখলাম শিওরলি পরে আমরা অ্যাবাউট ইউজ করলাম। নেক্সট, we should মানে আমাদের উচিত ড্যাশ is outfit, তার আউটফিটটাকে বলবো না, বললে অ্যান্সার পেয়ে যাবে। As he has put on weight, যেহেতু সে পুট অন মানে কি ওয়্যার, সে যেহেতু একটা ভারী কোনো কিছু পরে আছে তার জন্য সেটাই কি করা উচিত, আমাদের উচিত কি অল্টার করা, চেঞ্জ, সেই অল্টার, অপশন এ, অল্টার মানে চেঞ্জ, ঠিক আছে। আর আলট্রা, আটার, আটার মানে কি, আটার মানে তুমি বলতে পারো মানে আটার মোস্ট এফোর্ট, মানে চরম এফোর্ট যেটা, সেক্ষেত্রে আমরা আটার ইউজ করে থাকি। আর আলট্রা সাউন্ড, অধিক সাউন্ড যেটা। দেখো ল্যাগার্ড, ল্যাগার্ড তোমরা পেয়েছো, ল্যাগার্ড মানে কি, ল্যাদ খেতে খেতে যে ল্যাগার্ড হয়ে গেছে মানে কি লেজি, লেজি হয়ে যাবে, বা স্লাগিশ বলতে পারো, এগুলো শিখিয়েছি, স্লাগিশ, লেথার্জিক, লেথার্জি পড়িয়েছে না, মানে অলস অর্থে, মানে যে ধীরে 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 চলে, ল্যাগার্ড, কছুয়া মানে কি কচ্ছপ, কচ্ছপের মতো যে হাঁটে সেটা বলে ল্যাগার্ড। প্রম্পটনেস তোমরা জানো, প্রম্পটনেস মানে কি, অপশন এ কিন্তু প্রম্পটনেস মানে দ্রুত গতি, কিন্তু এখানে সিনোনিম চাই, অ্যান্টোনিম হয়ে যায় প্রম্পটনেস। হাসলার মানে কি বলতো, হাসলার্স হচ্ছে এইটা, হাসলার মানে এইটা প্রস্টিটিউট, এদেরকে বলা হয় সেক্স ওয়ার্কার বা প্রস্টিটিউট বলা হয় হাসলারদের, ঠিক আছে। আর ডডেলিং মানে আসছে পরে। আর এক্সপিডিশন, এক্সপিডিশিয়াস মানে কি, এক্সপিডিশিয়াস, প্রম্পট, ঠিক আছে, এই দুটো মানে সেম মানে, এটা মানে হচ্ছে কুইক, ফাস্ট, হাস্টি, হ্যাস্টি, হাস্টি বলে না, এটা হ্যাস্টি বলে, হ্যাস্টি। তারপরে fleet, F L double E T, fleet, ঠিক আছে। আর দ্রুত গতি স্পিড মানে গতি, তাহলে speedy, S P double E D Y, speedy. তাহলে ডডলিং, ডডলিং মানে কি, ধীরে ধীরে চলা, ঠিক আছে, ডডলিং। তাহলে লেগার্ড, ল্যাগার্ড, লেগার্ড না কিন্তু এটা ল্যাগার্ড, ল্যাগার্ড হবে ডডলিং সিনোনিম ওয়ার্ড, ঠিক আছে, ধীর গতি চলা। এটা তোমরা পেয়েছো কাজল করা, এটা অনেকবার পেয়েছো, এখন প্রচুর কাজল, ক্যাজল, অনেক ক্যাজল বলে এটাকে। তো এটা করা মানুষের এখন স্বভাব হয়ে দাঁড়িয়েছে, ক্ষমতা কায়েম আসে যাদের, তাদের কাছে গিয়ে মানুষ এই ক্যাজলটা করে থাকে। তাকে অ্যাসিউড মানে কি, বিশ্বস্ত, আশ্বস্তি দেওয়া, অ্যাসিউড, সেখান থেকে ডিসেউড, ডিসুয়েড, অ্যাসুয়েড মানে হচ্ছে আশ্বস্ত করা, আর ডিসুয়েড মানে কি হবে, ডিসুয়েড মানে কি হবে, আটকানো, ডিসুয়েড মানে বিরত করা, ঠিক আছে, এই অর্থে। দেখো তাহলে বুলি, বুলি মানে কি, বুলি, বুলি মানে ধমক দেওয়া, ধমক, বুলি মানে কি, ধমক দেওয়া কাউকে। আর ডিসেনচ্যান্ট মানে কি, ডিসেনচ্যান্ট মানে কি? ডিজেনচ্যান্ট যেটাকে উচ্চারণ অ্যাকচুয়ালি, ডিজেনচ্যান্ট মানে মোহমুক্তকরণ, মোহমুক্তকরণ। এখন দেখো ছেলে মেয়েদের ভিতরে এই মোহমায়া খুব বেড়ে গেছে, যার জন্য সমাজে ধ্বংসের পথে, ঠিক আছে, সঠিক জায়গায় মোহ মোহমায়া নেই। এই ডিজেনচ্যান্টটা যদি পড়াশোনার প্রতি থাকতো, নিজের ক্যারিয়ারের প্রতি থাকতো, তাহলে লাইফটা শুধরে যেত। তাহলে এই যে অনেকে ডিপ্রেশনে পড়ছে সেটা পড়তে না তোমরা। যেমন কি ডিসইলিউশন, তুমি ইলিউশনের মধ্যে চলছো, সেখান থেকে তুমি কি কি করা হচ্ছে তোমাকে ডিজিলিউশন করা হচ্ছে, ডিজেনচ্যান্ট করা হচ্ছে, মোহ মুক্তকরণ করা হচ্ছে, ঠিক আছে, সেখান থেকে ডিজেনচ্যান্ট দরকার অবশ্যই। তাহলে পারসুইড হয়ে যাবে অ্যান্সার। হ্যাঁ, পারসুয়েড মানে কি? পারসুয়েড মানে তোষামোদ করা। তাহলে বাংলা মানে ক্যাজুয়ালের কি? পারসুয়েড, তোষামোদ করা। পাঁচ আটাই যারা। নেক্সট কুড়ি দাগ দেখো, পেনচ্যান্ট, এটা আগের দিন পেয়েছো তোমরা। পেনচ্যান্ট মানে কি? অপশন বি, এটা আগের দিন পেয়েছো, ওই জন্য না না, পেনচ্যান্ট মানে হচ্ছে কি অনুরাগ বা লাইকিং, যেটা আমার এটার মধ্যে অনুরাগ আছে, মানে কি লাইকিং আছে, রুচি আছে, লাইক পছন্দ আছে, সিনোনিম হবে তাহলে পছন্দ। এবার দেখো বিটারনেস, তিক্ততা, সাওয়ারনেস, টক ভাব, ডিসলাইকিং, অপছন্দ, এই তিনটেই সেম, মানে একই রকম অর্থ প্রকাশ করে। তাহলে এই ছিল তোমাদের আজকের ইংলিশের কোশ্চেন। I think লেখালেখি করেছো, অনেক কিছু শিখতে পারছো। পার ডে যদি প্র্যাকটিস করে থাকো তাহলে তো অবশ্যই ভালো স্কোর হবে। বললাম না সেট নম্বর টেন, মানে আগামীকাল সেট নম্বর টেন, পরশু দিন রিভাইজ, পরশু দিন এই দশটা সেট কিনে রিভিশন দেবো। তখন কিন্তু অ্যান্সার না করলে এই ক থেকে শুরু করব আর কোথায় গিয়ে শেষ করবো জানি না, কয়েসটু থেকে আর বললাম না, ওইখান থেকে শুরু করার কোথায় শেষ করবো নিজেও জানি না। কিন্তু এই সেট টেন আমি করবো আর সবাইকে সলিউশন করবো। টাইম দিচ্ছি আমি তোমাদের। আজকে নয় নম্বর সেট হলো, কালকে দশ নম্বর, পরশু দিনকে তোমাদের কয় তারিখ পড়ছে? পরশু দিন কয় তারিখ পড়ছে? দুই তারিখ পড়ছে, ঠিক আছে। দুই তারিখে তোমাদের পুরো একদম একটা রিভিশন হয়ে যাবে। আজকে পরীক্ষা দাও, অনেক পড়া দেওয়া আছে, টাইম নষ্ট করবো না, অনলি আধা ঘন্টা নিয়েছি।